কলকাতা শহরে এবছরও, আমি প্রকাশ্যের নাম বলছি না, সাত কোটি টাকার বাজেটের পুজো হচ্ছে, এবছর হচ্ছে। দু তিন কোটি কোনো ব্যাপারই না, বহু জায়গায় হচ্ছে। কিন্তু তিনশো কোটির আজকের মূল্যায়নে ন লক্ষ টাকা সেদিনকের হিসেবে আজকে থেকে চারশো চৌত্রিশ বছর আগে হয়েছিল ভাই।
খরচটা হলো কিসে? আজকে নয় থিম আছে, আজকে নয় আরো পাঁচটা বিষয় আছে যেখানে খরচা করা যায়, প্রচারে খরচা করা যায়, কিন্তু ওই সময় ন লক্ষ টাকা খরচা করাটাও তো একটা বড় ব্যাপার, কারণ ওখানে তো খরচা করার সুযোগও খুব বেশি ছিল না।
না ছিল এটা খুব মানে যেটা কংসনারায়ণ যেটা করেছিলেন, প্রথম হচ্ছে তার প্রজা, যত প্রজা রয়েছে তাদেরকে প্রত্যেককে জামা কাপড় উপহার দিয়েছিলেন। এখন হচ্ছে কি, ক্লাবগুলোকে এক লক্ষ দশ হাজার টাকা করে দেওয়া হয়, নিশ্চিতভাবে ক্লাবগুলো তাতে উপকৃত হয়, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, সরকার দেয়।
সরকার দেয়,
তা ওটা তো তো সরকারি, তখন তো সরকার মানে রাজাই সরকার।
তখন সরকার রাজা, হ্যাঁ।
প্রত্যেককে জামা কাপড়, এটা একটা একটা রাজ্যের প্রতিটা লোককে জামা কাপড় উপহার দেওয়া। যত আশেপাশের রাজারা রয়েছেন তাদের প্রত্যেককে নেমন্তন্ন করে আনা হয়েছিল। এবং এই পাঁচ দিন যে উৎসব, সারা ভারতবর্ষ থেকে সেরা বাইজিদের নিয়ে আসা হয়েছিল, সেরা সঙ্গীত শিল্পী ক্লাসিক্যাল ঘরানা তখন তো ও তাদেরকে নিয়ে আসা হয়েছে, তখন হিউজ অ্যামাউন্ট খরচা।